নিখিল বঙ্গ শিক্ষক সমিতির মালদা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা। রবিবার দুপুরে মালদা শহরের রামকিঙ্কর উচ্চ বালিকা বিদ্যাশ্রমে আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের। অনুষ্ঠানের শুরুর আগে রাজ্যের প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিটের নীরবতা পালন করা হয়। এরপর অনুষ্ঠিত হয় সংগঠনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, news for Bengal.
অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করার রীতি আমরা মেনে চলি, কিন্তু যেটা আমাদের জেলা সম্পাদক মাননীয় অরুণদা বললেন যে আমরা সত্যিই ভালো নেই, যে সংকটের মধ্য দিয়ে আমরা চলছি তাতে সঙ্গীত বা সুর বেরোচ্ছে না। তবু যেহেতু শুরু করতেই হয়, তাই একটি গান দিয়ে শুরু করছি, যে গান আপনাদের সকলেরই জানা, শ্রদ্ধেয় সলিল চৌধুরীর গান। আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন, যারা জানেন তারা গাইতে পারেন। অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয়, পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কে কাকে দেয়, অধিকার কে কাকে দেয়, পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.